এই ভিডিওটা যারা দেখছেন, একটু মনোযোগ দিয়ে শুনুন।
ये मैप बदलने की बारी हो गई है।
আজ সোশ্যাল মিডিয়ায় এমন একটা ভিডিও ভাইরাল করা হচ্ছে, যেখানে প্রকাশ্যে বলা হচ্ছে বাংলাদেশের মানচিত্র বদলে ফেলার সময় এসেছে।
मोदी जी, ये रास्ता ले लो अब आप। बहुत हो गई बकवास। ऊपर से काटो, साइड से काटो नहीं तो।
প্রশ্ন একটাই, কার সাহসে, কোন যুক্তিতে, কোন আইনে?
बांग्लादेश का जियोग्राफी बदल दो, है आपके पास।
বাংলাদেশ কোনো খেলনার মানচিত্র নয়। চট্টগ্রাম, রংপুর, ঢাকা সহ এই দেশের প্রতিটি ইঞ্চি মাটি লাখো শহীদের রক্তে কেনা।
अगर प्यार करेंगे आप, मैं पचास साल तक आप सत्ता में रहो।
এই দেশ দান করে পাওয়া না, এই দেশ ছিনিয়ে আনা হয়েছে। যারা ভিডিও বানিয়ে মানচিত্র কাটাকাটি করে, তারা মনে রাখুক, বাংলাদেশের মানুষ নীরব হতে পারে, কিন্তু দুর্বল নয়। আজ যদি আমরা চুপ থাকি, কাল এই উস্কানি আরো বড় হবে। তাই বলছি, এই ভিডিও শেয়ার করুন, কমেন্টে লিখুন বাংলাদেশ অখণ্ড, বিভাজ্য। আপনার মতামত দিন। আপনি কি এই উস্কানির বিরুদ্ধে প্রতিবাদ করবেন, নাকি চুপ থাকবেন? কমেন্টে লিখুন আপনার অবস্থান। বাংলাদেশ দেখবে কে তার পক্ষে দাঁড়ায় আর কে নীরব থাকে। এমন দুর্দশার নতুন আপডেট পেতে হলে এবং দেশ বিদেশের খবর জানতে আমাদের পাশে থাকুন বন্ধুরা।